হাঁসের মাংস পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। হাঁসের মাংস কম বেশি সবাই পছন্দ করে থাকে। আর শীতকাল তো চলে এসেছে, এখন সবার বাসায় হাঁসের মাংস রান্না হবে, কারণ এখন অনেক বেশি তেল হবে হাঁসের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আজকে একটা বড় হাঁস কেটে কুটে রান্না করব আর সেটার ভিডিওই শেয়ার করব এবং কিভাবে রান্না করলাম সবকিছু মিলেই থাকছে ব্লগটি। আশা করি সবার ভালো লাগবে। তো এই যে একটা বড় হাঁস নিয়ে নিয়েছি, আর হাঁসের কিন্তু এখনো অনেক পশম রয়েছে। আর হাঁস খাওয়া যতটা সোজা, এই পশম পরিষ্কার করা কিন্তু ততটাই কঠিন। যদিও হাঁসটা ক্লিন করে নিয়ে এসেছিল, বা যারা ক্লিন করে দেয় তারা তো আর এত আর কি পশম উঠিয়ে দেবে না, তো এগুলো বাড়িতেই কষ্ট করে আর কি পরিষ্কার করতে হয়। আচ্ছা, আমি সুন্দর মতো হাঁসটা কেটে কুটে রেডি করে নিয়েছি আর এখন মজা করে রান্না করার পালা।
আমি
কিন্তু সবার হাতের হাঁসের মাংস খেতে পারি না, কারণ হাঁসের মাংস ক্লিন করার একটা ব্যাপার থাকে, আবার রান্না করারও একটা ব্যাপার থাকে। হাঁসের মাংস যদি সুন্দর মতো কষিয়ে মশলাপাতি দিয়ে রান্না করা না হয় তাহলে কিন্তু একদমই মজা লাগে না খেতে। তো আর কি, আর হাঁসের মাংস মাটির চুলায় রান্না করলে তার টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়। যদিও আমাদের বাসা বাড়ির গ্যাস, তো আমি গ্যাসের মধ্যে খুব সুন্দর মতো আর কি সব কিছু দিয়ে রান্না করে নেবো। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, সবকিছু মিলে আর কি কষিয়ে নিচ্ছি। আর দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। হাঁসের মাংসে আদা বাটাটা কম দিয়ে রসুন বাটাটার পরিমাণই বেশি দিয়েছি, কারণ পাখি জাতীয় মাংসে, মুরগি জাতীয় মাংসে একটু রসুন বাটাটা বেশি দিতে হয় আদা বাটার পরিবর্তে। আর গরু মাংস এবং খাসির মাংসে আদা বাটাটা একটু বেশি দিতে হয়। আচ্ছা, হাঁসে কিন্তু একটু বড় বড় ডিমও হয়েছে, একদম ডিমওয়ালা হাঁস। আর ডিমওয়ালা হাঁস সাধারণত খেতে অনেক বেশি টেস্টি হয়। আমি মশলাপাতি দিতে কৃপণতা করলেও আজকে কিন্তু মন মতো মশলা দিয়েছি, কারণ জানি হাঁসের মাংস মশলা ছাড়া একদমই ভালো লাগবে না। আবার অনেকে এসে বলবেন, আপু তো আপনি এত কম মশলা দিয়েছেন। আসলে এ থেকে বেশি মশলা হলে আমার কাছে ভালো লাগে না খেতে। আজকে বেশ ভালোই মশলা দিয়েছি, ঝাল মশলা তেল মনের মাধুরী মিশিয়ে দিয়ে দিয়েছি, কারণ ওই যে হাঁস রান্না করছি, এখানে যদি তেলের কৃপণতা করি, তেল কম দিই, তাহলে কিন্তু খেতে একদমই বেস্বাদ লাগবে। আর হাঁসটায় এত পরিমাণে তেল ছিল, আমি যা তেল দিয়েছি তার থেকে ডাবল হয়ে গিয়েছে। কেউ কেউ ভাববে আপু আজকে একদম তেলে ভাসিয়ে দিয়েছেন, কিন্তু আদৌ না, আমি এত বেশি তেল দিইনি, কিন্তু হাঁসটা দেখে মনে হচ্ছে তেলের মধ্যে একেবারে টইটুম্বর খাচ্ছে, এত বেশি তেল দিয়ে দেখা যাচ্ছে। ওই যে ডিম আলা হাঁসের কিন্তু তেল বেশি হয়। আর শীতকাল তো চলে এসেছে, আর এখন হাঁসের একদম পেট ভর্তি তেল থাকবে। আর এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিয়েছি আলু। সচরাচর আমাদের উত্তরবঙ্গের মানুষ কিন্তু হাঁসের মধ্যে আলু দেয় না। আমার পরিবারের মানুষও কিন্তু হাঁসের মধ্যে আলু খায় না। এই আলু দেওয়াটা শিখেছি আর কি শ্বশুর বাড়ি থেকে। সাতক্ষীরার লোক কিন্তু সবকিছুর মধ্যে আলু খায়, মানে ওরা মাংসের থেকে আলুটা এত এত পছন্দ করে। তো আমিও আর কি আমার শাশুড়ির মধ্যে মাংসের মধ্যে বেশ কয়টা আলু দিয়ে দিলাম। আর আলু দিয়ে হাঁসের মাংস বেশ ভালোই লাগে, আর আলু বড় বড় করে দিলে কিন্তু এর টেস্টটা খুবই ভালো লাগে। তো আমি সাতক্ষীরা যাওয়ার পর থেকে আর কি মাংসের থেকে এখন আলুটা বেশি পছন্দ করি। হাঁসের আলুটা খেতে কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো মাংস কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে প্রপারলি সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এই যে বাটা মশলা এটাও দিয়ে দিয়েছি।
আমাদের বাসা মানুষ কিন্তু বাটা মশলাটা তেমন ইউজ করে না, এটা হচ্ছে মশলা গুঁড়া ইউজ করে। বাট আমার শাশুড়ি বাটা মশলা দিয়ে আর কি রান্না করে, এটার একটা অন্যরকম ঘ্রাণ। তবে বাটা মশলার কড়া ফ্লেভার সবসময় ভালো লাগে না, বিশেষ করে মাছে ভালো লাগে না। তো এই যে আমি এখন খাবার টেবিলে বসে গিয়েছি। আমার যেহেতু এখনো ভাত হয়নি, তো আমার খেতে অনেক ইচ্ছা করছিল। তো সকালের ভাজি ছিল আর রুটি ছিল, সেটা দিয়ে আর কি একদম খেতে বসে গেছি। মানে ওই যে হাঁসের মাংস রান্না করলে আর কি আর আমার মানে মনে হয় কখন খাবো। তো আর কি এই লালাটা রুটি দিয়ে হাঁসের মাংস খেতে বেশ ভালোই লাগছিল। আমি মনে করি যারা হাঁস খায় না তারা খুব বেশি মিস করে আর কি। হাঁস যে এত মজা, আমার কাছে মনে হয় গরু মাংসের থেকেও হাঁসের মাংস ভালো লাগে খেতে। কারণ হাঁসের মাংস অত মানে তৃপ্তি সহকারে খাওয়া যায়। গরু মাংস ধরেন এক দুই পিস খেলে কিন্তু আর বেশি খেতে ইচ্ছা করে না। তো হাঁসের মাংস আর কি মন ভরে খাওয়া যায়। আর এটা কিন্তু শরীরের পক্ষেও খুব বেশি সমস্যা হয় না। যারা কোলেস্টেরলের সমস্যা তারাও কিন্তু এটা খেতে পারবে। তবে যাদের অ্যালার্জির সমস্যা তারা কিন্তু এটা আবার হচ্ছে না খাওয়াটাই ভালো। আমার যদিও প্রচুর পরিমাণে অ্যালার্জি, তারপরেও আর কি আমি খাওয়ার লোভ ছাড়তে পারি না, আমি খেয়ে নিই। এই যে হাঁসের মেটে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই ছিল আমার একটি ছোট্ট ব্লগ, আশা করি সবার ভালো লেগেছে। আর সবাই এভাবে হাঁসের মাংস খেয়ে দেখবেন শীতকালে অনেক অনেক মজা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।